সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে কুমিল্লা নূরজাহান হোটেলের সামনে। এই যে দেখতে পাচ্ছেন নূরজাহান হোটেল। তো আমি যাচ্ছি হচ্ছে বগুড়া। বগুড়া যাওয়ার পথে যাত্রা বিরতি। এখন হচ্ছে রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন আছি কুমিল্লা নূরজাহান হোটেলের ঠিক সামনেই। আমি এখন যাত্রা বিরতিতে ঢুকতেছি হচ্ছে কুমিল্লা নূরজাহান হোটেলের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন বাইরে থেকে দৃশ্যটি দেখাচ্ছি নূরজাহান হোটেল। অনেকদিন পর চোদ্দ গ্রাম, এটা চোদ্দ গ্রামে অবস্থিত। তো আমি যাচ্ছি, দেখি রাতের খাবার কি পাওয়া যায়। রাত বারোটা পঁয়তাল্লিশ হয়ে গেল। কুমিল্লার একটা বিখ্যাত জিনিস আছে, সেটা হচ্ছে রসমালাই। তো এই এই নূরজাহান হোটেলে রসমালাই বিক্রি করা হয়। কত টাকা করে বিক্রি করা হয় সেটাও আমি আপনাদেরকে দেখালাম। এই যে এখানে সব দেখতে পাচ্ছেন রসমালাই। এরপরে খিচুড়ি অর্ডার করলাম। খিচুড়ির মূল্য দুশো আশি টাকা মাত্র।
এ রে ভাই, শটগান দিকে পুরা পুরা শট।
তারপর খিচুড়ি খেয়ে বের হয়ে দেখলাম এখানে তান্দুরি চা, মালাই চা এবং হরেক রকমের চা এখানে, যেটা আমি কলিকাতা, ইন্ডিয়া কলিকাতার মধ্যে আমি দেখেছিলাম। এটা এখন এখানে এসে আমি এখন চায়ের অর্ডার করলাম, তান্দুরি চা। তো তান্দুরি চাটা বানায় হচ্ছে ওই যে মাটির পাতিলকে আগুনে ফুঁড়ে, এটা অন্যরকম একটা সিস্টেমে বানায়, এত মজা লাগে, এত স্বাদের চা। এটা খাইলে আপনারা বুঝতে পারেন। যারা চোদ্দ গ্রাম আসবেন অবশ্যই আপনারা তান্দুরি চাটা একবার খেয়ে দেখবেন। তো আমি এখানে কি কি চা পাওয়া যায় সেই তালিকাটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। নূরজাহান তান্দুরি চা, মালাই চা, তান্দুরি চা, দুধ চা, জাফরান মালা চা, মশলা দুধ চা, তারপর মাল্টু।